Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে এত কিছু করেও মেগাস্টার Shakib Khanকে আটকানো গেল না। আরে স্টার সিনেপ্লেক্স, এত কিছু করেও তোমরা পারলে না। সেই তো Nishoকে গিলেই খেলো, সেই তো মানে দাগিকেও গিলে খেলো, এবং দাগি সহ বাকি যে পাঁচটা মানে আরও যে বাংলা ছবি আছে সেগুলোকে টিকতেই দিল না মেগাস্টার Shakib Khan, পারলোই না সেই মাল্টিপ্লেক্সে। আরে ভাই, শো কমিয়ে দিল, এত কিছু করলো, এত ষড়যন্ত্র হলো, এবং যার রীতিমতো মানে শো বাড়াচ্ছে না, সেম সিমিলারভাবে শো বাড়াচ্ছে না ভাই, সিমিলারলি আটকে রেখে দিয়েছে। এবং অপরদিকে অন্য ছবিটারও মানে অন্য যে পার্টিকুলার ছবি আছে যেটা দাগি ছবিটা, সেই ছবিটার শো কিন্তু কমাচ্ছে না। তো যেটা চলছে সব থেকে বেশি বরবাদ, সেটা শো নাকি কমিয়ে দেওয়া হলো। তারপরেও কিছুতেই এক নম্বর পজিশনটা অন্য কেউ নিতেই পারছে না মাল্টিপ্লেক্সে, যেটা Shakib Khanের ঘাঁটিই নয়, মাল্টিপ্লেক্স নয়, সিঙ্গেল স্ক্রিন হচ্ছে মেগাস্টার Shakib Khanের ঘাঁটি। কিন্তু তারপরেও মাল্টিপ্লেক্সে এত কিছুর পরেও সেই Shakib Khanই নাম্বার ওয়ান। আমি এটা দেখতে পাচ্ছি আর দেখে ভাবছি wow, what a craze of megastar Shakib Khan. এটা হচ্ছে দর্শকের ভালোবাসা, এটা হচ্ছে সাকিবিয়ানদের ভালোবাসা, এবং এটা হচ্ছে মানে বাংলা সিনেপ্রেমী মানুষদের ভালোবাসা। যে সিনেমাকে পাবলিক একবার খেয়ে নেবে না, সেই সিনেমাকে হাজার আটকানোর চেষ্টা করলেও কেউ কিছু করতে পারবে না, সেই সিনেমা ব্যবসা করবেই। তো এটা এই রেজাল্টটা হচ্ছে তার জলজ্যান্ত উদাহরণ। আমি চোখের সামনে দেখছি আর ভাবছি what a craze man. আর এটা করে দেখালো Shakib Khan যে চলো ভাই, তুমি যত খুশি আমাকে আটকানোর চেষ্টা করো, আমার মানে আমি জাস্ট দিয়ে দেবো, যেভাবেই হোক আমি টপেই থাকবো। তো এটা আমার খুব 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 ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে এই পুরো বিষয়টা। আচ্ছা, তোমাদেরকে বলি বাকি ছবিগুলোর অবস্থা কী এখন, তাহলেই তোমরা বুঝতে পারবে। বাকি ছবিগুলোর বলতে এখন জিন 3 এর অবস্থা হচ্ছে ডে ফাইভে কালেকশন করেছে 3.52 লাখ। শো বাড়ার কারণে পঞ্চম দিনে হিউজ একটা গ্রোথ দেখিয়েছে জিন 3। স্টার সিনেপ্লেক্সে মোট শো চলেছে 5টি, এর মধ্যে দুটি হাউসফুল ছিল। 5 দিন শেষে জিন 3 এর মোট মাল্টিপ্লেক্স গ্রস 8.36 লক্ষ টাকা। তো এটা একটা খুবই মানে বিলো অ্যাভারেজ কাজ, ঠিক আছে, বিলো অ্যাভারেজ কাজ এবং বিলো অ্যাভারেজ কালেকশন, কিন্তু এটাকে তো জোর করে শো বাড়িয়ে দিয়েছে। আচ্ছা, চক্কর 302, এটার অবস্থা দেখো, এটার অবস্থা হচ্ছে শো কমে যাওয়ায় পঞ্চম দিনে বেশ ভালো ইম্প্যাক্ট পড়েছে চক্কর 302 সিনেমার কালেকশনে। শুক্রবার স্টার সিনেপ্লেক্সে মোট শো চলেছে 4টি, দুটো শো হাউসফুল ছিল। 5 দিন শেষে চক্কর 302 মোট কালে মাল্টিপ্লেক্স গ্রস 27.30 লক্ষ টাকা, যেটা খুব একটা আহামরি নয় আর স্বাভাবিকও, এটা ঠিকই আছে, মানে এই ছবিটার জন্য ঠিকই আছে। এই ছবিটা যে মারাত্মক কিছু করবে এটা তো কেউ আশাও করেনি। আর জঙ্গলি নিয়ে কথা বলবো আমি, একমাত্র এই যত ছবি আছে সবথেকে বেশি পজিটিভ যদি মেগাস্টার Shakib Khanের বরবাদ ছবির বাদ দিয়ে আর কোনো ছবি নিয়ে থাকে সেটা হচ্ছে জঙ্গলি। কারণ সিয়াম একটা নতুন হিরো, ওকে সাপোর্ট করতে হবে, ও যাতে আবার ইন্ডাস্ট্রিতে আর একটা ইন ফিউচার পরবর্তীতে একটা সুপারস্টার হতে পারে। একটা তো সুপারস্টার হতে হয় আগে, তারপরে হয় মানে প্রথমে স্টার হয়েছে, তারপরে সুপারস্টার হয়েছে, তারপরে মেগাস্টার হয়েছে, অনেকটা বড় জার্নি।
তো মেগাস্টার হতে একটা সময় লাগে, <laughs> তুফান হতে যেরকম অ্যাটিটিউড লাগে তেমনি Shakib Khan হওয়া সম্ভব না। Shakib Khan শতাব্দীতে একটাই আসে, Shakib Khan হয়তো আর কেউ কোনোদিন হতে পারবে না, Shakib Khan-এর মতন রেকর্ড হয়তো আর কেউ কোনোদিন করতে পারবে না। ভাই 5 দিনে 20 কোটি টাকার ব্যবসা করেছে, গোটা বাংলাদেশ তাণ্ডব চালিয়ে দিচ্ছে পুরো। 120টা হল Shakib Khan-এর দখলে, কারুর দখলে যেটা নেই। তো this is the power of megastar Shakib Khan. যাই হোক, আবার আমরা এখানে চলে আসি। জঙ্গলি কিন্তু দারুণ একটা কালেকশন করেছে ডে 5-এও 6.64 ল্যাক্সের কালেকশন করেছে এবং এটা কিন্তু 36,97,000 একটা কালেকশন করেছে, যেটা বলা যেতে পারে 37 লাখের মতন। আমার মনে হয় জঙ্গলি বেশ ভালো কালেকশন করেছে। পঞ্চম দিনে একটি শো বেড়েছে, তবে কালেকশন গ্রোথ আসেনি। স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে 9টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের 7টি শোই ছিল হাউসফুল, লায়ন সিনেমাসের 2টি শোয়ের ভিতরে একটি শো ছিল হাউসফুল। 5 দিন শেষে জঙ্গলির মোট মাল্টিপ্লেক্স গ্রস 36.97 লক্ষ টাকা, মানে 37 লক্ষ টাকা বলা যেতে পারে। এটা যথেষ্ট ভালো, জঙ্গলির জন্য যথেষ্ট ভালো। এবার দাগির কথায় আসি। দাগি কিন্তু বেশ ভালো চলছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি কিন্তু একবারের জন্য বলছি না দাগি ছবিটা চলছে না বা ছবিটার কালেকশন খারাপ বা ইত্যাদি ইত্যাদি। তো আমি একটাই কথা বলতে চাই যে এই সিনেমাটা হলো মাল্টিপ্লেক্স হেভি ছবি, আর বরবাদ তো কমার্শিয়াল ছবি, সিঙ্গেল স্ক্রিন হেভি ছবি, এবং এই ছবিটা কিন্তু কিছুতেই বরবাদকে হারাতে পারছে না এবং কম্পিটিশনেও আসছে না। ওই যে Shakib Khan একটা কথা বলেছে যে আমি প্রতিযোগিতা করি না, আমি রাজত্ব করি। আর সত্যি সত্যি তো সেটাই হচ্ছে, তাই না? তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, আজকে এই ছবিটার তো শো কমায়নি স্টার সিনেপ্লেক্স। আমি বুঝতে পারছি না কেন কেন মানে বরবাদ যে ছবিটা আপনাদেরকে সবথেকে বেশি ব্যবসা দিল সেই ছবিটা শো কমিয়ে দিলেন, কিন্তু দাগির শো, দাগির নিশ্চয়ই আপনাদেরকে ব্যবসা দিয়েছে, কিন্তু দাগির শো কিন্তু আপনারা কমাননি। তো বোঝাই যাচ্ছে যে কীরকম একটা চক্রান্ত চলেছে। তারপরেও বরবাদ যে নাম্বারটা জেনারেট করতে পেরেছে মাল্টিপ্লেক্স কালেকশন থেকে, সেটার ধারে পাশেও কালেকশন নেই অন্য কোনো সিনেমার, ইনফ্যাক্ট দাগিরও নেই। তাই আফরান নিশোকে আবারও পঞ্চম দিনও খেয়ে দিয়েছে, শুয়ে দিয়েছে, গিলে খেয়েছে, এসব বলাই যায়। Shakib Khan যেটা করেছে এসব বলাই যায়, এটা খুব ইজিলি বলা যায়। তো আমি বলছি পঞ্চম দিনে শো বাড়ার পাশাপাশি কালেকশনও বেড়েছে দাগির সিনেমার। স্টার সিনেপ্লেক্সে দেখেছো শো দাগির শো বাড়িয়ে দিয়েছে আর বরবাদের শো কমিয়ে দিয়েছে, অথচ সব থেকে বেশি কালেকশন বরবাদ নিয়ে আসছে, সেটা আমরা নাম্বারসেও দেখতে পাচ্ছি। তারপরেও তো এটাকে কী বলবে, এটা কীরকম অন্যায়। যাই হোক, Star Cineplex, Lion Cinemas, Monihar Cineplex এবং মমিন মিলিয়ে পঞ্চম দিনের মোট শো চলেছে 40টি শো চলেছে মোট, চিন্তা করো। এর মধ্যে স্টার সিনেপ্লেক্স চলা 27টি শোয়ের 24টি ছিল হাউসফুল, 27টি শোয়ের ভেতরে 24টা হাউসফুল ছিল, ওমা 3টে তো হাউসফুল যায়নি তাহলে। তো একটা অলমোস্ট ফুল। লায়ন সিনেমাসের 4টির মধ্যে 3টি শো ছিল হাউসফুল, মমিনে 4টির মধ্যে 3টি ছিল হাউসফুল, মনিহার সিনেপ্লেক্সে 5টির ভিতরে 4টি শো ছিল হাউসফুল। 5 দিনের শেষে দাগির মোট কালেকশন 1 কোটি 28 লক্ষ টাকা এবং এটা কিন্তু গ্রস, মাল্টিপ্লেক্সের গ্রস। এর মাধ্যমে বছরের এই ঈদের দ্বিতীয় সিনেমা হিসেবে 1 কোটির ক্লাবে এন্ট্রি নিল দাগি। দাগি কিন্তু ভালো চলছে, আমি বারবার বলছি, ছবিটা কিন্তু খারাপ চলছে আমি এই কথাটা একবারের জন্য বলছি না। তো মেগাস্টার Shakib Khanকে আরও বেশি শো দেওয়া উচিত ছিল বলে আমার ধারণা। তো যাই হোক, যেহেতু যে সেই ছবিটা বেশি চলছে আর কি, সেই ছবিটা বেশি মারাত্মকভাবে দেখেছে। পঞ্চম দিনে বরবাদের ক্ষেত্রে বলা হয়েছে, পঞ্চম দিনে কালেকশনে খানিকটা ড্রপ পড়েছে শো কমার কারণে। এ দেখো, দেখেছো, শো কমিয়ে দিয়েছে, অন্যায় করেছে, তারপরেও কালেকশনে ড্রপ আসার পরেও সেই কালেকশনটা যেটা, সেটা বাকি যে কোনো সিনেমার অল টোটাল কালেকশনের সমান বলে দিচ্ছি সেটা। আচ্ছা, পঞ্চম দিনে স্টার সিনেপ্লেক্সের লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে মিলিয়ে মোট শো চলেছে 50টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 34টি শোয়ের ভেতরে 31টি ছিলই হাউসফুল, একটি ছিল অলমোস্ট ফুল। লায়ন সিনেমাসের 12টি শোয়ের মধ্যে 10টি শো হাউসফুল ছিল, একটি অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড সিলেটের 4টি শোয়ের মধ্যে 3টি ছিল হাউসফুল। 5 দিনের শেষে বরবাদের মোট মাল্টিপ্লেক্সের গ্রস 2 কোটি 50 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা। এর মাধ্যমে বছরের এবং ঈদের একতম সিনেমা যেটা 2 কোটির ক্লাবে এন্ট্রি নিল বরবাদ। এ দেখো, 2.5 কোটির ক্লাবে এন্ট্রি নিয়ে নিয়েছে বলা যেতে পারে, 2.5 কোটির অধিক কালেকশন হয়েছে। এরা তো আবার ব্লকবাস্টার সিনেমাসকে ধরে না, তো এরা প্রপার কালেকশনটা দেয় না, ওই জন্যে। যাই হোক, তাও যদি আমি বলি 55.39 লাখ টাকা এদেরই কালেকশন আমি ধরছি, 55.39 মানে 55,39,000 টাকা একদিনে পঞ্চমতম দিনে কালেকশন হয়েছে। এবার দাগির কত 32.37 দেখতে পাচ্ছ, জঙ্গলির কত 6.64, চক্করের কত 3.84। আর নিচে নামবো, আর নিচে নামার তো কোনো প্রয়োজন নেই। জিন থ্রি এর কি প্রয়োজন আছে? জিন থ্রি কি লড়তে এসছে Shakib Khanের সাথে? ভাই এরকম ফু দিলে উড়ে যাবে জিনের মতন, তাই না? তো এটাই আমার মনে হয় যে অলরেডি মেগাস্টার Shakib Khanের সাথে কেউ লড়তে এসো না। এত এত অন্যায় Shakib Khanের সাথে করা হলো, এত শো কমিয়ে দেওয়া হলো, এত কিছু করা হলো, তাও দাগির থেকে 20 লাখ টাকার বেশি কালেকশন, তাও 2.5 কোটি টাকার মাল্টিপ্লেক্স চেনের কালেকশন, মানে তাও 5 দিনের ভিতরে। তো বারবার বলছি, তাও 5 দিনের ভিতরে আজকের যেটা রয়েছে, তাও আজকে কিন্তু কিছুতেই শো বাড়াচ্ছে না স্টার সিনেপ্লেক্স, অথচ দাগির কিন্তু শো দিয়ে রেখেছে বেশি বেশি করে, আমি জানি না কেন। যেখানে বরবাদ এত ব্যবসা করতে পারছে তাহলে কেন নয়? তো যাই হোক, এই হচ্ছে সিনারিও, এই হচ্ছে অবস্থা। ক্যাপাসিটি ইস্যুতে সব সিনেমা, এই দুটো সিনেমা বিশেষ করে দাগি এবং বরবাদ ভুগছে আর কি বলা যেতে পারে। তবে হাউসফুল তো দিচ্ছে, শোটা তো দাও, এই ছোটো বাচ্চা ছেলেটাকে সিয়ামকে তো শো দাও, ওকে তো স্টারই হতে দিচ্ছ না বড়। মানে বুঝতে পারছো কীরকম, মানে কীরকম রাজনীতিটা চলছে চারিদিকে, বা কীরকম একটা নোংরামি চলছে। আমি দেখতে পাচ্ছি যেটা চোখের সামনে, পরিষ্কার কথা। শো পেলো না, তাই জন্য আজকে Shakib Khan 55 lakh, এটা এরা বলছে, অলমোস্ট তো 61 লাখের কাছাকাছি হয়েছে, ব্লকবাস্টার সিনেমাস অ্যান্ড আরও কিছু মেলালে সেটাই হয়। তো দেখো, আজকে যদি Shakib Khan proper show পেতো, মানে যদি 50টার বেশি শো চলতো, তাহলে আজকে 55 লাখ তো ছেড়ে দাও, 70-75 লাখ কাল মানে কালকের ডেটেও মারতো। তো কোনো বাবার দম নেই Shakib Khan-এর সাথে এসে লড়ে আর কি, ঠিক আছে? এই লেভেলের ক্ষমতা রাখে Shakib Khan, কিন্তু তাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। দেখো আটকেই বা কী হলো, সেই তো গিলেই খেলো, সেই আটকে আর কী লাভ হলো? সেই মানে এত আটকানোর পরেও, এত শো কমিয়ে দেওয়ার পরেও গিলে খাচ্ছে। তাহলে যদি প্রপার নিজের যোগ্য জায়গাটা পেত মেগাস্টার Shakib Khan, তাহলে কি অবস্থা হতো তোমরাই জাস্ট ভাবো। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। সাকিবিয়ানরা তোমরাই বলো ঠিকঠাকভাবে, কি কিছু ভুল বললাম? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।